কিনা, যেখান থেকে ডিম্বাণু ফুটে ডিম্বাণু তৈরি হয়, বাচ্চা দানের সক্ষম আছে কিনা, আর সিমেন্ট ঠিকঠাক রয়ে গেছে না, মর্টালিটি, মরফোলজি, টোটাল যে কাউন্ট সে ঠিক আছে কিনা। আমাদের প্রত্যেকটা সচেতন নাগরিককে বিয়ের আগে এই পাঁচটা পরীক্ষা সবারই করা উচিত, প্রত্যেকেরই করা উচিত। প্রথম হচ্ছে ব্লাড গ্রুপ। ব্লাড গ্রুপে কি সমস্যা? যদি নারী পুরুষের ব্লাড গ্রুপ একই থাকে তাহলে কোনো সমস্যা? কোনো সমস্যা না। কিন্তু নারী পুরুষের ব্লাড গ্রুপের সাথে সন্তানের একটা সম্পর্ক রয়েছে। কীরকম? যদি মনে করেন যে মার ব্লাড গ্রুপ আছে পজিটিভ এবং বাচ্চার যদি এটা নেগেটিভ হয়, অর্থাৎ যদি বিপরীত ব্লাড গ্রুপ হয়, যেমন বাবার আছে পজিটিভ, মার আছে নেগেটিভ, বাবার জিনের থেকে বাচ্চার পজিটিভ হওয়ার সম্ভাবনা থাকে বেশি। বুঝতে পারছেন কোনটা? ধরেন বাবার আছে পজিটিভ, মার আছে পজিটিভ, এটা সমস্যা না, কিন্তু বাবার আছে পজিটিভ, মার আছে নেগেটিভ, তখন বাচ্চার পজিটিভ হওয়ার সম্ভাবনা থাকে। অর্থাৎ মার থেকে বাচ্চার রক্তের গ্রুপ যদি বিপরীত থাকে তখনই কি সমস্যা হয়? কি সমস্যা হয়? প্রথম যে বাচ্চা, এই বাচ্চার কোনো সমস্যা হবে না। দ্বিতীয় বাচ্চার সময় যখন নর্মাল ডেলিভারি হবে, নর্মাল ডেলিভারির সময় বা ডেলিভারির সময় তখন এখানে একটা অ্যান্টিবডি তৈরি হবে, এটা মার জরায়ুতে থেকে যাবে। এই অ্যান্টিবডিটা কাজ করবে হচ্ছে বাচ্চা যখন দ্বিতীয় বাচ্চা যখন নেবে তখন তার সমস্যা সৃষ্টি করবে। এই অ্যান্টিবডিটা কি করবে? তার আরবিসিকে নষ্ট করে দিতে পারে। এছাড়া দেখবেন বাচ্চা গর্ভ অবস্থায় মারা যেতে পারে, জন্ডিস হতে পারে বা খিঁচুনি হতে পারে। এই ধরনের সমস্যা দ্বিতীয় বাচ্চার ক্ষেত্রে হয়। হ্যাঁ, বিপরীত যদি হয়। এখন এটা থেকে বাঁচার উপায়ও আছে। উপায় কি? হ্যাঁ, একটা এনটিডি একটা ইঞ্জেকশন আছে, ইঞ্জেকশন এনটিডি। হ্যাঁ, এনটিডি কাকে দিতে হবে? বাচ্চার মাকে দিতে হবে। বাচ্চা মাকে 72 ঘন্টার ভিতরে দিতে হবে, বাচ্চা বুকের দুধ পান করার আগে। আমরা বলি যে যত দ্রুত সম্ভব তাকে দিয়ে দেবেন, তখন কি সমস্যা হবে না, দ্বিতীয় যে বাচ্চা হবে সে বাচ্চার কোনো সমস্যা হবে না। অবশ্যই তাহলে আমাদেরকে ব্লাড গ্রুপটা সম্পর্কে দুইজনকে জানতে হবে, স্বামী স্ত্রী উভয়কে। 2 নম্বর যেটা আছে সেটা হচ্ছে থ্যালাসেমিয়া। বর্তমানে থ্যালাসেমিয়ার পেশেন্ট অনেক অহরহ। থ্যালাসেমিয়া হচ্ছে এমন একটা রোগ যেটা অন্যের আরবিসি আপনার শরীরে দিয়ে একজনকে বাঁচায় রাখতে হবে। আপনি বেঁচে থাকবেন অন্যের রক্ত দিয়ে, আপনার আরবিসি কি নষ্ট হয়ে গেছে। আর এই থ্যালাসেমিয়া যদি একজনের হয় তাহলে তার ফ্যামিলি সহকারে একেবারে ধ্বংস হয়ে যায়, কারণ ব্যয়বহুল চিকিৎসা, বোন মেরো ট্রান্সফার করার মতো আমাদের কারণ নাই। যদি একজনের থাকে তাহলে বাচ্চা থ্যালাসেমিয়া হবে না।
থ্যালাসেমিয়া থাকতে হবে দুইজনের, বাবা মার দুইজনের যদি থ্যালাসেমিয়া থাকে তাহলে বাচ্চার থ্যালাসেমিয়া হবে। বাবা মার দুইজনের যদি থ্যালাসেমিয়া থাকে তাহলে 25% আশঙ্কা থাকে বাচ্চার হওয়ার। অবশ্যই বিয়ের আগে স্বামী স্ত্রী দুজনকেই থ্যালাসেমিয়া টেস্টটা পরীক্ষা করে দেখে নিতে হবে। 3 নম্বরে রয়েছে এইচবি ইলেকট্রোফোরেসিস, আমাদের ব্লাডে কোনো ক্যান্সার আছে কিনা, ব্লাডে কোনো ক্যান্সার আছে কিনা এইচবি ইলেকট্রোফোরেসিসের মাধ্যমে জানা যাবে। 4 নম্বরে যেটা আছে ফার্টিলিটি, পুরুষদের ক্ষেত্রে কি পরীক্ষা করতে হবে? পুরুষদের ক্ষেত্রে হচ্ছে সিমেন, তার সিমেন ঠিকঠাক রয়ে গেছে না, মর্টালিটি, মরফোলজি, টোটাল যে কাউন্ট সে ঠিক আছে কিনা, সে বাচ্চা দানের সক্ষম কিনা সেটা দেখতে হবে। মহিলাদের ক্ষেত্রে দেখতে হবে ওভারি, তার ওভারি ঠিক আছে কিনা, যেখান থেকে ডিম্বাণু ফুটে ডিম্বাণু তৈরি হয়, বাচ্চা দানের সক্ষম আছে কিনা, ওই জায়গাটা ঠিক আছে কিনা। এছাড়া হচ্ছে এটা আমাদের দেখতে হবে যে আমরা বলি যে মাসিকের 12তম অথবা 13তম দিন একটা টিবিএস আলট্রা করলে ওই ডিম্বাণুটা ঠিকঠাক মতন বোঝা যায় সে পরিপুষ্ট আছে কিনা। এরপরে হচ্ছে 5 নম্বর যেটা আছে সেটা হচ্ছে হেপাটাইটিস বি ভাইরাস। আপনি এবং আপনার স্ত্রী যদি হেপাটাইটিস বি ভাইরাস আক্রান্ত থাকে, এটা দ্রুত বাচ্চার শরীরে ঢুকবে। আর একজন মানুষ যদি হেপাটাইটিস বিতে আক্রান্ত হয় তার কি সমস্যা হয়? কি সমস্যা হয়? লিভার অকার্য হয়ে যেতে পারে, লিভার সিরোসিস হতে যেতে পারে। দেখবে সবসময় একটা জন্ডিস জন্ডিস ভাব লাগিয়ে থাকে, খাবারে অনীহা, রুচি কমে যাওয়া, দুর্বল লাগা, জ্বর থাকা, এই ধরনের সমস্যা কিন্তু তার মধ্যে থাকবেই। তা আমি বলি কি যে বিয়ের আগে স্বামী স্ত্রী দুজনকেই এই পরীক্ষাগুলো করতে হবে। এছাড়া হচ্ছে আপনি ফিজিক্যালি ফিটনেস ভালো আছেন কিনা এগুলো করবেন। কি করবেন? রুটিন পরীক্ষা, সিবিসি করবেন, আরবিএস করবেন, বুকের একটা এক্সরে করবেন, ইসিজি করবেন, ক্রিয়েটিনিনটা দেখলেন, লিপিড প্রোফাইলটা দেখলেন, এগুলো হচ্ছে রুটিন পরীক্ষা, বছর এক দুইবার করে দেখে নেবেন।